নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, শিশু উপদেষ্টাদের জঙ্গি যোগ দিন দিন স্পষ্ট হয়ে উঠতেছে। আপনারা সেই তথাকথিত জুলাই বিপ্লব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্যের আড়ালে Bangladesh এ একটা বৈষম্যের গোড়াপত্তন সৃষ্টি করা, সেইখানে রাজাকারদের সাত খুন মাপ এবং মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, প্রগতিশীল মানুষ, সংখ্যালঘু, তাদেরকে মানে দেশে অপাঙ্ক্তেয় করার যেই চক্রান্ত শুরু হয়েছিল এবং সেই চক্রান্তের অংশ হিসাবে আমরা দেখলাম Bangladesh এ লাশ ফালানো হয়েছে। কারণ এটা সবাই জানে, লাশ না পড়লে আন্দোলন বা মানুষের সেন্টিমেন্টকে ব্যবহার করা যায় না, উস্কে দেওয়া যায় না, এবং সেটা তারা করেছে। তারা দোষ দিয়েছে পুলিশের ওপর যে পুলিশ গুলি করে মানুষ হত্যা করেছে, পাখির মতো গুলি করে আমাদের কোরআনের পাখিদেরকে হত্যা করেছে। এই বক্তব্যগুলি আমরা শুনেছি, কিন্তু সেই বক্তব্যগুলিকে কেউ চ্যালেঞ্জ করেনি যে এমন জায়গায় মানুষ মরেছে যেইখানে কোনো পুলিশ ছিল না, এমন জায়গায় মানুষ মরেছে যেইখানে শুধু তারাই ছিল। এবং আমরা দেখেছি ডাফল ব্যাগের ভিতর থেকে তারা সাইলেন্সার লাগানো বিশাল বিশাল রাইফেল, একে ফর্টি সেভেন, এগুলি পার্টস পার্টস করে ভেঙে ঢুকিয়েছে, তারপরে আবার বের করে এগুলিকে পার্টসগুলি লাগিয়ে তারা মানে অস্ত্র একদম কমপ্লিট করেছে, তারপরে গুলি করেছে। এই জিনিসগুলি কিন্তু আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি। তারপরে এখন বিভিন্ন জায়গায় সাইলেন্সার লাগানো, টেলিস্কোপ লাগানো অস্ত্র আমরা মানে পাওয়া যাচ্ছে, সেটাও দেখতেছি। তো এই যে এই মেটিকুলাস প্ল্যান করে তারা লাশ ফালাইলো এবং সেই সাথে সরকাররাও ফালাইলো। তো সরকারে ফালানোর পরে Bangladesh তো একটা পুরোপুরি জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে, এবং জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে এই কারণে যে যারা এই তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলন, তথাকথিত জুলাই বিপ্লবের কুশীলব, তারা নিজেরাই জঙ্গি।
এবং এই জঙ্গি যুগটা দিন দিন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জিনিস প্রকাশ্যে আসতেছে। এবং সর্বশেষ এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি কাতারে যাওয়ার পথে এয়ারপোর্টে পুরা মানে অস্ত্রের ম্যাগাজিন নিয়ে তিনি রওনা হয়েছেন এবং সেইখানে সেটা ধরা পড়ার পরে সেই ম্যাগাজিনটা তিনি তার ব্যক্তিগত কর্মকর্তার কাছে রেখে তারপরে গেছেন। এখন দর্শক, ম্যাগাজিন তার কাছে আছে, that means তার অস্ত্র আছে। এবং তিনি এটার ব্যাখ্যা দিয়েছেন যে জুলাই বিপ্লবের পরে তার বিরুদ্ধে তা বিভিন্ন সমন্বয়কদের উপর যেই হামলা এসেছে, সেই হামলার পরিপ্রেক্ষিতে তিনি যখন প্রোটোকলের বাইরে থাকেন এবং যখন সিকিউরিটি গার্ডরা থাকে না, তখন তার এবং তার পরিবারের নিরাপত্তার জন্য তিনি লাইসেন্স অস্ত্র নিয়েছেন। কোনো সমস্যা নাই, তিনি লাইসেন্সড অস্ত্র নিয়েছেন, that's not the problem. এবং তিনি বলেছেন যে বাসায় যখন প্যাকিং করতেছিলেন, সেই প্যাকিং করার সময় তিনি অস্ত্রসহ একটি ম্যাগাজিন সেখানে ব্যাগ থেকে খুলে বাসায় রেখেছেন, আরেকটা ম্যাগাজিন ব্যাগের মধ্যে রয়ে গেছে। তো এই কারণে সেটা এয়ারপোর্ট পর্যন্ত চলে এসেছে। ভুল হইতেই পারে, এইটা তো সমস্যা নাই। সমস্যাটা হলো এই শিশু উপদেষ্টা মাত্র কয়েকদিন আগে, আট নয় মাস হইছে, দশ মাস হইছে তিনি উপদেষ্টা হয়েছেন বা সেই তথাকথিত তাদের বিপ্লব হয়েছে। তো সেই তার মানে কি এই আসিফ মাহমুদ কি অস্ত্র পরিচালনা করা কবে শিখেছেন? আমরা কিন্তু এই ব্যাপারে কিছুই জানি না। তিনি কবে শিখেছেন এই অস্ত্র পরিচালনা করা, এবং এই তিনি তো লাইসেন্স নিয়েছেন, তাকে ট্রেনিং দিয়েছেন, এবং Bangladesh এ অস্ত্রের লাইসেন্স পাওয়ার যে নিয়ম নীতি সেটা কি, কতদিন অস্ত্র প্রশিক্ষণ দিতে হয়, কি ধরনের কোর্স করতে হয়, কি ধরনের সেফটি প্রোটোকল তাকে মানতে হয়, এই জিনিসগুলি কি আমরা জানি? বা তিনি কি আগে থেকেই অস্ত্র পরিচালনা করতে পারতেন? মানে এই জিনিসগুলি জানা দরকার যে তিনি কি এখন এই জঙ্গি, তিনি কি আগে থেকেই জঙ্গি ছিলেন? জঙ্গিরা সচরাচর অস্ত্র পরিচালনায় পারদর্শী হয়, এবং যেহেতু তিনি অস্ত্র পরিচালনা করতে পারেন, তার হয়তো ট্রেনিংটা বেশি সময় লাগে নাই, তা দিয়ে দিছে। অথবা তিনি অস্ত্র পরিচালনা করতে পারেন না, কিন্তু সেই ম্যাজিক, শিশু উপদেষ্টা বা উপদেষ্টাদের যে ম্যাজিক, তারা চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে সরকার, যাহা চাইবে তারা তাহাই পাইবে, এরকমই তো হচ্ছে, তাই না? এই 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 সরকারের আমলে এই শিশু উপদেষ্টারা, তারপরে উপদেষ্টাদের আবার মানে যারা নাকি উপদেষ্টা প্লাস আছে এবং মানে তারা যা চাইব সেইটাই তাদেরকে দিতে হয়, কিন্তু যখন যেটা মর্জি করে, তো সেই মর্জি মাফিক তাদের জিনিস দেওয়া হচ্ছে কিনা সেটা যে এই এটা জানার বিষয় আছে। আরেকটা জিনিস হলো, আমরা দেখেছি যে এই উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা, তিনি একজন স্কুল শিক্ষক, মুরাদনগর বাড়ি, কুমিল্লার কুমিল্লার মুরাদনগর নাকি কিন্তু অনেক কাজে অনেক ব্যাপারে বিখ্যাত, একের পর এক আমরা দেখতেছি, বিশেষ করে সংখ্যালঘু নির্যাতনের ক্ষেত্রে মুরাদনগর খুবই খুবই বিখ্যাত। এবং সেইখানে আমরা দেখেছি যে তিনি ব্যাপকভাবে প্রভাব বিস্তার করতেছেন এই এই আসিফ মাহমুদ সামনে নির্বাচন উপলক্ষে, এবং দখলদারিত্ব বা টেন্ডারবাজি, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে মুরাদনগরে তিনি সেইখানে নিয়ন্ত্রণ করতেছেন। এবং আমরা দেখেছি কিছুদিন আগে তার বাবা অবলীলায় জীবনেও এই কনস্ট্রাকশন বা এই কন্ট্রাক্টরি বা এই জাতীয় কোনো কাজে তিনি জড়িত ছিলেন না, কোনো অভিজ্ঞতাও নাই, হুট করে তার নামে একটা এই A class contractor, first class কন্ট্রাক্টরের লাইসেন্স ইস্যু করা হয়েছে। যদিও পরে এটা মানে সমালোচনার অনেক সমালোচনা শুরু হওয়ার পরে সেই লাইসেন্সটা তিনি আবেদন করেছেন বাতিল করে দেওয়ার জন্য, যে তাকে নাকি একজনে বুদ্ধি দিয়া এই লাইসেন্সটা করেছে। সুতরাং এই যে লাইসেন্স ইস্যুইং অথরিটি, বুদ্ধি তো অনেকেই দিতে পারে, লাইসেন্স ইস্যুইং অথরিটি সজীবের সজীব আসিফ মাহমুদের বাবাকে লাইসেন্স দিয়ে দিল। তো আপনারা কি মনে করেন না যে এখানে আসিফ মাহমুদের কোনো কিছু কলকবজার বিষয় ছিল বা তার নাম শুনেই দিয়ে দিয়েছে বা কোনো নির্দেশ ছিল ওপর থেকে? আসিফ মাহমুদ এই শিশু উপদেষ্টার লাইসেন্স বাবাকে কন্ট্রাক্টরের লাইসেন্স না দেওয়ার সাহস কার আছে? এবং সেই মোতাবেক তারা কোটা ভিত্তিক পেয়ে গেছে। এবং আমার মনে হচ্ছে যে এই আসিফ মাহমুদও সেইভাবেই কোটা ভিত্তিক এই অস্ত্রের লাইসেন্স পেয়ে গেছে। তো অস্ত্রের লাইসেন্সটা বড় কথা না, অস্ত্রের লাইসেন্সটা পাওয়ার মতো যোগ্যতা, ট্রেনিং আসিফ মাহমুদের আছে কিনা, যদি না থাকে তাহলে তো এটা আরও ডেঞ্জারাস।
এটা তো আরও ডেঞ্জারাস। যেমন একজন বাচ্চাকে আপনি চার বছরের বা দশ বছরের বাচ্চাকে আপনি গাড়ির স্টিয়ারিং দিয়ে দিলেন এবং সেই গাড়ি নিয়ে কোথায় যাবে তারপরে হাইওয়েতে নামাই দিলেন এবং সে যে এটা নিয়ে কি করবে we don't know. তো একই অবস্থা হয়, আসিফ মাহমুদ আগে থেকে ট্রেনিং প্রাপ্ত ছিল এবং সেইটাই ধারণা ধারণা আছে, কারণ হইল এগুলি একটা জঙ্গিপনা কায়েম করেছে Bangladesh এ এবং তাদের মুখেই কিন্তু বলেছে, মানে সরাসরি এই টিভিতে বলেছে যে আমরা সশস্ত্র, sheikh hasina পদত্যাগ না করলে আমরা সশস্ত্র আন্দোলনে যেতাম। তাহলে সশস্ত্র আন্দোলনে যাওয়ার মতো অস্ত্র বা অবশ্যই গোলাবারুদ আপনাদের কাছে থাকতে হবে। একটা সংঘবদ্ধ পুলিশ মিলিটারির বিরুদ্ধে আপনি যদি সশস্ত্র আন্দোলন করেন তাহলে তো পুলিশ মিলিটারি সেইখানে প্রতিহত করতো, তাই না? তো সশস্ত্র আন্দোলনের জন্য যেই ধরনের অস্ত্রশস্ত্র, ট্রেনিং, গোলা বারুদ থাকা দরকার, তাহলে সেগুলি তাদের সন্ধানে ছিল বা তাদের কাছে ছিল, তাই না? সো একটা আপাদমস্তক পরীক্ষিত একজন সন্ত্রাসী জঙ্গি হইল এই আসিফ মাহমুদ। তা না হলে he doesn't know anything এবং তাকে সেই কোটাভিত্তিক উপদেষ্টার লাইসেন্স দরকার, একটা লাইসেন্স দিয়ে দিয়েছে। আর না হলে মানে তাকে এর মধ্যে ট্রেনিং দেওয়া হয়েছে, তো কি পরিমাণে ট্রেনিং তার আছে, সে কি আদৌ অস্ত্র চালা পরিচালনা করতে পারে কি না, তো সেই জিনিসগুলি কিন্তু জাতি জানে না। তো যাই হোক, এই সত্য কখনো চাপা থাকে না, সত্য চলে আসে, প্রকাশিত হয়। এই যে তার যে অস্ত্র ছিল আমরা জানতাম না, এবং ভাগ্য ভালো যে সে গিয়া কাতারে গিয়ে সে ধরা পড়ে নাই। কাতারে গিয়ে ধরা পড়লে তো তার সেইখানে কিন্তু এই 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 শিশু উপদেষ্টার কোটায় কোনো কিছু চলতো না, সরাসরি একদম গারদে ঢুকাই দিত এবং সেইখানে এই কবজি কাটারও আইন আইন কানুন আছে। তো যাই হোক দর্শক, খুবই ভয়ঙ্কর এই সংবাদ, ভয়ঙ্কর তথ্য যে কিভাবে কি হয় Bangladesh এ। তো আজকে আমরা দেখি যে উনিও অস্ত্রবাজ হয়ে গেছেন। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।